খালেদা জিয়ার সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাক্ষাৎ, দ্বিপক্ষীয় সম্পর্কের অগ্রগতি। বাংলাদেশে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার রবিবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে দুদেশের মানুষের সম্পর্ক স্বাভাবিককরণ, দেশের স্বার্থ এবং ভবিষ্যৎ সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। দ্বিপক্ষীয় বৈঠকে বাংলাদেশের নেতৃত্ব দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, পাকিস্তানের নেতৃত্ব দেন ইসহাক দার। বৈঠকে স্বাক্ষরিত হয়েছে একটি চুক্তি, ৪টি সমঝোতা স্মারক এবং একটি কর্মসূচি। খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে পাকিস্তান প্রতিনিধি দল সফর করেছে। বৈঠকে দুই দেশের সম্পর্ক ও বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ নিয়ে আশাবাদ প্রকাশ করা হয়। ঢাকায় বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের বিক্ষোভ, শাহবাগে জুতা নিক্ষেপ ও কুশপুত্তলিকা দাহ। ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমানের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। রোববার সন্ধ্যায় শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ছাত্র আন্দোলনের শতাধিক নেতাকর্মী অংশ নেন। এ সময় তারা ফজলুর রহমানের ছবি লক্ষ্য করে জুতা নিক্ষেপ এবং কুশপুত্তলিকা দাহ করেছেন। আন্দোলনকারীরা অভিযোগ করেছেন, তিনি জুলাই গণ অভ্যুত্থান ও ৫ আগস্টের ঘটনার সংগঠকদের রাজাকারের বাচ্চা ও কালো শক্তি বলে অভিহিত করেছেন। ছাত্রনেতারা দাবি করেছেন, জুলাই আহত ব্যক্তিদের চিকিৎসা নিশ্চিত করা হোক, মৌলিক সংস্কার, গণমাধ্যম সংস্কার বাস্তবায়িত হোক এবং ফজলুর রহমানকে বিএনপি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হোক। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ষড়যন্ত্র বাড়ছে, সাইফ আলী খান। বিএনপির তথ্য প্রযুক্তি সহ সম্পাদক এইচ.এম. সাইফ আলী খান বলেছেন, সরকার ঘোষিত সময় অনুযায়ী নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ষড়যন্ত্র ততই বাড়ছে। রবিবার জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের অনুষ্ঠানে তিনি বলেন, আগামী নির্বাচন শুধু একটি নির্বাচন নয়, একটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের মালিকানা ফিরে পাওয়ার নির্বাচন। সাইফ আলী খান আরও বলেন, সুষ্ঠু ও গণতান্ত্রিক নির্বাচনেই দেশের সকল সমস্যার সমাধান এবং প্রতিনিধিত্বশীল সরকারই বিদেশি বিনিয়োগের আস্থা অর্জনে সক্ষম। জনগণের ভোটবিহীন সরকার কখনোই টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি বা কর্মসংস্থান দিতে পারবে না। তিনি বলেন, বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোতে নির্বাচিত সরকার জনগণের চাওয়াকে অগ্রাধিকার দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, যা অর্থনৈতিক স্থিতিশীলতা এবং তরুণদের কর্মসংস্থান নিশ্চিত করে। সাইফ আলী খান মনে করেন, দেশের টেকসই উন্নয়ন এবং বৈদেশিক বিনিয়োগের জন্য একটি গ্রহণযোগ্য, জবাবদিহিতামূলক ও সরাসরি ভোটে নির্বাচিত সরকার অপরিহার্য। প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর বৈঠক। রোববার বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসহাক দার। বৈঠকে উভয় নেতা আঞ্চলিক সহযোগিতা পুনরুজ্জীবন, সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করা, দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধি, যুব ও শিক্ষা বিনিময় এবং সাংস্কৃতিক সম্পর্ক উন্নয়নের উপর গুরুত্ব দিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, পাকিস্তান সহ সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্ক সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে রাখা হবে। উপপ্রধানমন্ত্রী দার বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের শুভেচ্ছা পৌঁছে দেন। বৈঠকে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করা এবং জাহাজ ও বিমান যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের পরিকল্পনার কথাও আলোচিত হয়েছে।
দুই নেতা দ্বিপক্ষীয় সম্পর্ক, বাণিজ্য ও যুব বিনিময়ে সহযোগিতা বাড়ানোর উপর জোর দিয়েছেন। শবনম ফারিয়া খোলামেলা মন্তব্য, ক্ষমতায় আসুক কিন্তু সীমিতভাবে চুরি করুক। সাম্প্রতিক একটি অনলাইন টকশোতে অভিনেত্রী শবনম ফারিয়া বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খোলামেলা মন্তব্য করেছেন। তিনি বলেন, যারাই ক্ষমতায় আসবে তারাই চুরি করবে, এটা বাস্তবতা। তবে আমি চাই অন্তত এমন নেতৃত্ব আসুক যারা সীমিতভাবে চুরি করবে। শবনম ফারিয়া মত প্রকাশের স্বাধীনতার উপরও গুরুত্ব দেন। তার ভাষ্য, মানুষের স্বাধীনভাবে কথা বলার সুযোগ বেড়েছে, তবে এটি এখনও সবার জন্য সমান নয়। তিনি আরও বলেন, দেশের মব কালচার বেড়ে চলেছে এবং সরকার কিছু ভালো কাজ করলেও এই প্রবণতা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা নিতে পারেনি। শবনম ফারিয়ার এই মন্তব্য দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট নিয়ে সচেতনতার সৃষ্টি করছে। জামায়াত নেতা তাহেরের দাবি, পিআর ছাড়া নির্বাচনের স্বচ্ছতা সম্ভব নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতেই অনুষ্ঠিত হবে। রোববার রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশে অনুষ্ঠিত সেমিনারে তিনি বলেন, পিআর নিয়ে সরকারের এত ভয় কেন? ডাক্তার তাহের আরও মন্তব্য করেন, পুরনো ভোটিং সিস্টেমে ফিরে গেলে জনগণের স্বার্থ ক্ষুণ্ণ হবে। জনগণের প্রত্যাশা স্পষ্ট, প্রথমে নির্বাচন ব্যবস্থা সংস্কার, তারপর নির্বাচন। তিনি বলেন, দেশের নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে প্রতিনিধিত্বমূলক নির্বাচন ও পিআর সিস্টেম অপরিহার্য। এছাড়া তিনি আশঙ্কা প্রকাশ করেন, যদি নির্বাচন গ্রহণযোগ্য না হয় তাহলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতায় নেতিবাচক প্রভাব পড়বে। সেমিনারে উপস্থিত ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, প্রকৌশলী ও বিশেষ অতিথিরা, যা নির্বাচনী সংস্কার ও পিআর পদ্ধতির গুরুত্ব নিয়ে বক্তব্য দেন।